কত ব্যথা কত জ্বালা সয়েছো যে তুমি, তোমারই খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে সাই শাস্তির হুকুম, লৌহ মাখা মুহাম্মদ প্রাণেতে হাজরত। হে আল্লাহ দয়া করো এটাই বাসি, এরা চিনে নাই যে আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। একুশে ফেব্রুয়ারি, ঠিক না? এই ভাষা নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বড় নিয়ামত। কারণ এই বাংলাদেশের যুবকেরা, এই বাংলাদেশের মানুষ যেভাবে করে ভাষার জন্য জীবন দিয়ে দিয়েছেন, পৃথিবীতে এরকম আর কোনো মানুষ পাওয়া খুঁজে পাওয়া যায় না। শুধু বাঙালি, বাঙালি জাতি বুকের তাজা রক্ত দিয়ে দিয়েছেন শুধু ভাষার জন্য। এই যে আমি আপনি মায়ের ভাষায় আমরা কথা বলি, একজন আরেকজনকে বুঝিয়ে কথা বলি, বুঝাইতে পারতেছি, বলতে পারা, এই যে কত আনন্দদায়ক, শুধু তারাই বুঝবে যারা এটার জন্য রক্ত দিয়েছিলেন। সুতরাং ইসলাম এই ভাষার অনুমোদন দিয়েছেন। ইসলাম বলে এই সব ভাষাগুলো কার পক্ষ থেকে?
আল্লাহর পক্ষ থেকে।
আমরা অনেকে বলি যে ইংরেজি হলো ইংরেজদের ভাষা, আমরা অনেকে বলি এটা হলো পৌত্তলিকদের ভাষা, এটা হলো চাইনিজদের ভাষা। টোটাল সমস্ত ভাষাগুলো কার দেওয়া? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় নিয়ামত। পৃথিবীতে যত নবী আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সমস্ত নবীরা তাদের ভাষা, জাতি, ওই ভাষারই ব্যক্তি হিসেবে আল্লাহ তাআলা ওই জায়গায় পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। যেমন আরব দেশের মধ্যে আমাদের নবীকে পাঠিয়েছেন আল্লাহ, ঠিক না? আরবি ভাষায় তিনি আরবি ভাষায় মানুষদেরকে নসিহত করেছেন। এজন্য রাব্বুল আলামিন সূরা বাকারার একত্রিশ থেকে তেত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাইহিম। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লামা আদামাল আসমাআ, আমাদের বাপ আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করার পরে তাকে সমস্ত ভাষা আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সমস্ত ভাষা আমাদের বাপ আদমকে শিক্ষা দিয়েছেন কে? যদি আদমকে শিক্ষা না দেওয়া হয় তাহলে কিয়ামত পর্যন্ত আদমের সন্তানেরা কেমন করে ভাষাগুলো তারা আয়ত্ত করবে, তারা কেমন করে ভাষা অনুযায়ী তারা কথা বলবে? এজন্য আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, আদম এদিকে আসো, এই যে আমি যা যা বলতেছি সবগুলো শিখে নাও, আয়ত্ত করে নাও। আদম আলাইহিস সালাম সবগুলো শুনলেন, শিখে ফেললেন। আল্লাহ তাআলা তার কুদরতি হাতে, কুদরতি সিস্টেমে তাকে শিখিয়ে দিলেন। ফেরেশতাদের সামনে ডাক দিলেন, আদম এদিকে আসো। আর ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা, আমার এই আদমের সামনে, আমার সামনে তোমরা এই এই ভাষাগুলো তোমরা সবাই পড়ো। ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, আমাদেরকে আপনি যাই কিছু শিখিয়েছেন আমরা তাই জানি, তার বাইরে আমরা কিছুই জানি না। আপনি আমাদেরকে যাই কিছু জানিয়েছেন আমরা তাই জানি, তার বাইরে আমরা কিছু জানি না। এই যে আপনি এখন যে ভাষাগুলো আমাদেরকে দিলেন, যে কথাগুলো বললেন, আমরা এর কিছুই জানি না। আল্লাহ তাআলা বলেন, আকুল্লাকা ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আদম আলাইহিস সালামকে বললেন, আদম তুমি বলে দাও। আদম আলাইহিস সালাম এক এক করে সব বলে দিলেন, যা কিছু আল্লাহ জানিয়েছেন সবগুলো বলে দিলেন। মুফাসসিরিন কেরাম বলেন, পৃথিবীতে যত ভাষা আসবে সব ভাষা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জানিয়েছিলেন। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর শুরু থেকে আল্লাহ তাআলা ভাষা শিক্ষা দিয়েছেন, জানিয়েছেন। তাহলে ইংরেজি ইংরেজদের ভাষা এটা যারা জানে না তারা বলে এটা অজ্ঞতা। ইসলামের নামে এটা একটা মিথ্যাচার। অনেক ভালো ভালো ব্যক্তিবর্গরা একসময় বলতো ইংরেজি শেখা হারাম, বলতো কি বলতো না? বলতো, তারা জানে না। আদম আলাইহিস সালাম সমস্ত ভাষাগুলো বললেন, আর ফেরেশতাদেরকে সামনে সবাইকে ডেকে সালাম দিলেন। যখন সবগুলো বলে দিলেন আদম একটা একটা করে, আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারা আমি কি বলি নাই? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ বলেন। আমি যা জানি তোমরা তা জানো না।
আমি আল্লাহ তাআলা মানুষ বানিয়েছি, এই মানুষই পৃথিবীতে এক অভিনব সৃষ্টি। সবগুলো ভাষা আয়ত্ত করার ক্ষমতা, ক্যাপাসিটি আল্লাহ তাআলা এই বনি আদমকে দিয়েছেন। শুধু তাই নয়, আদম আলাইহিস সালাম যখন সব ভাষাগুলো বলে দিলেন, ওই জায়গার মধ্যে মানুষকে আল্লাহ তাআলা সম্মানিত করলেন। ফেরেশতাদের সামনে আল্লাহ তাআলা বুঝাইলেন, ও ফেরেশতারা, যদিও তোমরা আমার আমার আনুগত্য করো, আমার তাসবিহ করো, আমার আমার পবিত্রতা ঘোষণা করো, সুবহানাকা লা ইলমা লানা, তোমরা যেহেতু আমার তাসবিহ পড়ো, আমার পবিত্রতা ঘোষণা করো, কিন্তু এই যে দেখলাম মাটির মানুষ, এই মাটির মানুষেরা কিন্তু অনেক কিছু জানে। আমি আল্লাহ তাআলা তাদেরকে জানিয়েছি, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সুবহানাল্লাহ বলেন। আর রহমান করুণাময় দয়ালু আল্লাহ, তিনি রহমান, আল্লামাল কোরআন, যিনি শিখিয়ে দিয়েছেন কোরআন, কোরআন যিনি শিখিয়েছেন তিনি হলেন রহমান। তিনি আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শিখিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কোরআন শিখিয়ে শিখিয়েছেন একজন, তিনি কে? সে আল্লাহ কোরআন শিখিয়েছেন। আমাদের পক্ষে কোরআন শিখা সম্ভব নয় তিনি যদি আমাদেরকে দয়া না করেন, তিনি যদি আমাদেরকে অনুগ্রহ না করে। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলে, আমি কোরআনকে সহজ করেছি যাতে করে বান্দারা আয়ত্ত করতে পারে, শিখতে পারে, হেফজ করতে পারে, মুখস্থ করতে পারে, গোটা জাতির সামনে উপস্থাপন করতে পারে। আল্লাহ যদি দয়া না করে, রহমত না করে, আমাদের মতো সাধারণ ক্ষুদ্র মানুষের পক্ষে এই কোরআনকে মুখস্থ রাখা কারো সাধ্য নাই। এটা আল্লাহ সহজ করেছেন, এটা আল্লাহই শিখিয়েছেন। আল্লামাল কোরআন, রহমান কোরআন শিখিয়ে দিয়েছেন। এরপরে রব্বুল আলামিন বলতেছেন খলাকাল ইনসান, রব্বুল আলামিন মানুষ বানিয়েছেন। আমাদেরকে বানিয়েছেন কে? জোরে বলেন, জোরে বলেন, কে বানিয়েছে? সে আল্লাহ আমাদেরকে মানুষ হিসেবে স্বীকৃতি দিয়েছেন, মানুষ বানিয়েছেন। কত সিস্টেমে, কত সুন্দর, কত বিউটিফুল করে আজকে আমরা মানুষ।
কত ডিজাইন করেছেন আমাদের চেহারার মধ্যে, ঠিক কিনা? ঠিক কিনা? এরপরে আমরা শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? অনেকে শুকরিয়া জীবনও আদায় করে নাই, মনে করে এমনি হয়ে গেছে, মনে করে এমনি হয়ে গেছে। অথচ আপনাকে বানানোর পিছনে কত রহস্য, কত বিজ্ঞান। বিজ্ঞানীরা কিয়ামত পর্যন্ত অবাক হবে এই মানব জাতিকে নিয়ে গবেষণা করে, রিসার্চ করে। রব্বুল আলামিন বলতেছেন, খলাকাল ইনসান, আমি মানুষ বানিয়েছি, আল্লামাহুল বায়ান, আমি আল্লাহ তাআলা মানুষদেরকে আমি আল্লাহ তাআলা ভাষা শিখিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদেরকে এই যে আমরা বাংলা ভাষা কথা বলি, এই ভাষা শিখিয়ে দিয়েছে কে? আল্লাহ শিখিয়েছে। এই মায়ের ভাষা কথা বলার জন্য আপনাকে কোনো ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে পড়া লাগে না, লাগে? যে ব্যক্তি জীবনে স্কুলে মাদ্রাসায় যায় নাই, কলেজে যায় নাই, ওই ব্যক্তিও মায়ের ভাষা কথাই বলতে পারে, ঠিক না বা ঠিক? জীবনে কোনোদিন স্কুল মাদ্রাসা যায় নাই, এরপরেও দেখবেন ওই লোক কত সুন্দর করে বাংলা ভাষা কথা বলে, মায়ের ভাষা, মায়ের ভাষায় কথা বলি, এটা কত যে আনন্দদায়ক, সেটা যারা রক্ত দিয়েছে তারাই উপলব্ধি করতে পেরেছে। এজন্য আমরা দোয়া করি যারা দিন এই বাংলাদেশের মানচিত্র, যারা আমাদেরকে এই সুন্দর ভাষা উপহার দিলেন, পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে উর্দু ভাষাকে পরিহার করে এই বাংলা ভাষা আমাদেরকে রক্তের বিনিময়ে উজাড় করে দিলেন, আল্লাহ তাদের সবাইকে আপনি শহীদের মর্যাদা দিয়ে দিন। জোরে বলে আমিন। এদের জন্য নীরবতা থেকে কোনো লাভ নাই। ইসলাম বলে নাই এদের কবরের সামনে গিয়ে আপনি নীরব হয়ে এক মিনিট দাঁড়িয়ে থাকেন, এটা ইসলামের কোনো বিধান না, বেহুদা। বরঞ্চ নীরব না থেকে আপনি সকালবেলা গিয়ে যদি আপনি কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে যদি সূরাতুল ফাতিহা একবার পড়েন সবাই শুদ্ধ করে, তাহলে এদের জন্য আল্লাহ তাআলা অনেক নেকি এদের আমলনামা দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলি। আর আমাদের সিস্টেম কি? রাষ্ট্রীয়ভাবে আমরা দাঁড়িয়ে নীরবতা পালন করি, আমাদের মেয়েদের দ্বারা আমরা নাচ গানের ব্যবস্থা করি, নাউজুবিল্লাহ বলেন, যেটা ইসলাম কখনো সমর্থন করে না। এতে আমাদের এই নারীদেরকে নিয়ে নাচানাচি কোনো কিছু নেই, গান বাদ্য বাজানোর মধ্যে কোনো কল্যাণ নাই, বরঞ্চ এই দিনের মধ্যে আজকের এই দিনে তাদের জন্য যদি আমরা দোয়া করি, তাদের জন্য যদি আমরা কিছু ওয়াজ নসিহতের আয়োজন করি, তাদের কথা যদি আমরা সবাইকে বলি, তাদের জন্য যদি আমরা আল্লাহর কাছে মাফ চাই, কল্যাণ আছে না নাই? অনেক কল্যাণ, অনেক কিছু পাওয়া তারা পাবে, তাদের কবরে পৌঁছে যাবে। এজন্য আমরা উল্টাটা খুব ভালো পারি, ঠিক কিনা বলেন? এ বাংলার জন্য আমরা জীবন দিয়ে দিলাম, রক্ত দিল, যেটা ইসলাম বলে এরা শহীদ।
ইসলাম বলে এরা শহীদ, আর এই শহীদদেরকে আমরা উপহাস করি। এদেরকে এই বাংলা ভাষা কথা বলার জন্য যারা রক্ত দিয়ে দিল, আর আমরা সেই বাংলা রেখে আমরা আজকে ইংরেজি নিয়ে ব্যস্ত। কথা বলার সময় দেখবেন একটা বাংলা বললে ছয়টা ইংরেজি বলে, বলে কি বলে না? আবার মনে করে সেটা খুব আধুনিকতা। আরে বেটা, এ যারা রক্ত দিয়েছে তারা কি ইংরেজির জন্য রক্ত দিয়েছে? এমনকি যখন একুশে ফেব্রুয়ারি কথা বলে তখন এখানে।